দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ চত্বরে লাখো লাখো মানুষের উপস্থিতি এবং সবাই কিন্তু গণভবনে যাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাখো মানুষ কিন্তু এগিয়ে যাচ্ছে। এ যেন নতুন বাংলাদেশ, এ যেন নতুন দিনের সূচনা। আপনারা দেখতে পাচ্ছেন লাখো মানুষের উপস্থিতি শাহবাগের চত্বরে। নতুন নতুন বিজয়, নতুন পতাকা হাতে নতুন বিজয় উল্লাস করছে দেশের মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন।